সন্দেশখালি ঘটনায় হাইকোর্টের নির্দেশে সাময়িক স্বস্তিতে ইডি আধিকারিকরা। বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন নির্দেশে কেন্দ্র তদন্তকারী সংস্থাকে রক্ষা কবচ দিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। আগামী সোমবার মামলার পরবর্তী শুনানি।
রেশন বন্টন দুর্নীতির মামলায় তদন্তে গিয়ে 5ই জানুয়ারি সন্দেশখালীতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তার অনুগামীদের হাতে আক্রান্ত ইডি। এই ঘটনায় পুলিশের পক্ষ থেকে দায়ের দুটি পৃথক মামলা। সন্দেশখালীতে ইডি আধিকারিকদের ওপর আক্রমণের ঘটনায় পুলিশ এফআইআর দায়ের করে, বেশ কয়েকজনকে জামিনযোগ্য ধারায় গ্রেপ্তারও করে। পাশাপাশি স্থানীয় পুলিশ প্রশাসনকে না জানিয়ে ইডি আধিকারিকদের তল্লাশি অভিযান চালানোর জন্য ইডির বিরুদ্ধেও পৃথক স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে। যদিও সেই মামলায় যে ধারা পুলিশের পক্ষ থেকে দেওয়া হয়েছে ইডি আধিকারিকদের বিরুদ্ধে, সেগুলো সবই জামিন অযোগ্য বলে সূত্রের খবর। অভিযোগ, সন্দেশখালীতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের অনুগামীদের আক্রমণের ঘটনায় পুলিশ নিরপেক্ষ পদক্ষেপ গ্রহণ করেনি। এছাড়াও ইডি আধিকারিকদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারার মামলার পাশাপাশি পুলিশের করা এফআইআর এর কপি না দেওয়ার ঘটনায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এই ঘটনার পরিপ্রেক্ষিতেই হাইকোর্টে রক্ষা কবচের আবেদন করে ইডি। গত মঙ্গলবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে এই সংক্রান্ত একটি জনস্বার্থ মামলাও দায়ের হয়েছিল। পাশাপাশি বিচারপতি জয় সেনগুপ্ত এবং বিচারপতি রাজাশেখর মান্তার ইজলাসে পৃথক দুটি মামলা দায়ের হয় সন্দেশখালীর ঘটনায়। 2018-তে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে তিনটি পৃথক খুনের মামলা রয়েছে, যা পুলিশ এবং সিআইডি তদন্ত করছিল। সেই মামলাতেও সিবিআই তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ মৃতদের পরিবার। বৃহস্পতিবার বিচারপতি জয় সেনগুপ্তের নির্দেশ, রাজ্য পুলিশ ইডি আধিকারিকদের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারবে না। আগামী সোমবার রয়েছে মামলার পরবর্তী শুনানি। এই সময়ের মধ্যে ইডি আধিকারিকদের যেমন তলব করতে পারবে না পুলিশ, পাশাপাশি তাদের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপও গ্রহণ করতে পারবে না পুলিশ।
বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে আজকে যে মামলাটি ছিল সেটা হচ্ছে সন্দেশখালী ইডির আবেদন ছিল যে সন্দেশখালীতে তারা যাওয়ার সময় তাদের অফিসারদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে, সেই এফআইআর এর কপি তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে না। একজন তদন্তকারী সংস্থা অন্যজন তদন্তকারী সংস্থাকে কোনোভাবেই সাহায্য করছে না, সেই কারণে এফআইআর কপি যেন তাদের হাতে তুলে দেওয়া হয় এবং সঠিক পথেই যাতে পুরো ঘটনাটি ঘটে সেই আবেদন নিয়েই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন ইডি আধিকারিকরা। সেই মামলার শুনানি আজকে হলো না, তার কারণ একজন বিশিষ্ট আইনজীবী মারা গিয়েছেন। সকাল থেকেই বার লাইব্রেরি ক্লাবের পক্ষ থেকে রেজলিউশন নেওয়া হয়েছে, আর সেই কারণেই এই মামলাটি শুনানি না হলেও সোমবার পর্যন্ত কোনো রকম গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে পারবে না ইডি অফিসারদের বিরুদ্ধে রাজ্য পুলিশ, এমনটাই মৌখিকভাবে নির্দেশ দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। বিচারপতি জয় সেনগুপ্ত এজলাসে বসেই পরিষ্কারভাবে পুলিশের আইনজীবী অমিতেশ বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছেন যে এই মুহূর্তে রাজ্য পুলিশ কোনো রকম পদক্ষেপ নিতে পারবে না ইডি অফিসারদের বিরুদ্ধে যাদের নাম এফআইআর এ রয়েছে। আগামী সোমবার এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে।
ক্যামেরায় মদন সরকারের সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.